হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই মাছের রেসিপি। চলো কী কী লাগবে এই মাছটা করতে দেখে নিই। প্রথমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা। আর এটা বলো তো বন্ধুরা কী মাছ, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। বন্ধুরা, প্রথমে লঙ্কা, রসুন, আদা আর জিরে দিয়ে একটা মশলা তৈরি করে নিই। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এই মাছটা একটু বেশি তেল লাগে, একটু তেল তেল হলে মাছটা খেতে ভালো লাগে। এরপর তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে দেবো। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেবো। এরপর বেটে যে মশলাটা রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর গুঁড়ো একটু লাল লঙ্কা দিয়ে দিলাম, যাতে কালারটাও ভালো হয় সেই জন্য। আর এই মাছের রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা না যায়। তেল ছেড়ে আসলে এবার মাছগুলো ওই মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। তবে এই মাছ অনেকে অনেক রকমভাবে করে, কারা কেমনভাবে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার মাছের এই ঝোলটা পুরোটা আমি শুকিয়ে ফেলবো। আর এই মাছ যে গোটা গোটা মাছগুলো আছে সেগুলো পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। আর এই যতটা এই ঝোল আছে পুরো শুকিয়ে একদম শুকনো করে ফেলবো। দেখো বন্ধুরা, পুরো কিন্তু ঝোলটা পুরো শুকিয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে এসেছে। আর একটু তেল ছাড়লেই রেসিপিটা হয়ে যাবে। তবে নামানোর আগে একটু ধনেপাতা কুচি অবশ্যই কিন্তু দিতে হবে, তাহলে গন্ধটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। ঝোল পুরো শুকিয়ে গেছে, পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিলেই রেডি এই মাছের রেসিপি। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো এটা কি মাছ। পুরো কমপ্লিট এই মাছের রেসিপি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।